2024 railway তে আসা math নিয়ে আজকে আলোচনা করব। বলে স্যার কিসের math? বলবো science এর math নিয়ে আলোচনা করব। 2024-এ যে সমস্ত পরীক্ষা হয়েছে, মানে এএলপির পরীক্ষা হয়ে গেছে, টেকনিশিয়ানের পরীক্ষা হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে আরপিএফ এসআই জেইর পরীক্ষা হয়ে গেছে। তো এই সমস্ত পরীক্ষায় যে সমস্ত অঙ্ক এসেছিল science থেকে, সেই অঙ্ক নিয়ে আজকের ক্লাসের মধ্যে আমরা আলোচনা করব। দেখব কোন কোন ফর্মুলা দিয়ে সেই সমস্ত অঙ্ক সলভ করা যায়, কারণ সামনে এনটিপিসির পরীক্ষা আছে, সামনে গ্রুপ ডির পরীক্ষা আছে। তো এই গ্রুপ ডি, এনটিপিসি এই সমস্ত পরীক্ষাতেও রেল কিন্তু অঙ্ক দেবে এবং সেই অঙ্কগুলোকে আমরা কিভাবে সলভ করব এই সমস্ত প্রশ্নের মাধ্যমে আমরা জেনে নেব। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কি রয়েছে। কি বলেছে প্রশ্ন? দেখো বলেছে 1 কেজি ওজনের একটি বস্তু 30 মিটার উচ্চতা থেকে মাটিতে ফেলে দেওয়া হলো, অভিকর্ষ বল দ্বারা কি পরিমাণ কার্য হলো? দেওয়া আছে জি এর মান 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখে নিই কি কি আমাদের এখানে দেওয়া আছে, কি কি তথ্য দেওয়া আছে। দেওয়া আছে 1 কেজি ওজন, মানে এম দেওয়া আছে এখানে 1 কেজি, এম দেওয়া আছে 1 কেজি। দেওয়া আছে দেখো 30 মিটার উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো, 30 মিটার দেওয়া আছে, তাহলে 30 মিটারটা হচ্ছে হাইট, হাইট হচ্ছে এইচ, এইচ এর মান দেওয়া আছে 30 মিটার। আর কি দেওয়া আছে? জি এর মান দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে এখানে না 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে জিকে বলা হয় অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণের মান আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়। যদি বলে না দিত তাহলে আমি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরতাম, কিন্তু রেল বলে দিয়েছে যে জি এর মান আপনি 10 ধরে করুন, 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরে করুন, তাহলে আমি 10 ধরেই করব। তাহলে এখানে আমাকে বার করতে বলেছে অভিকর্ষ বল দ্বারা কি পরিমাণ কার্য করা হয়েছিল। আমি একটা ফর্মুলা জানি MGH, MGH হচ্ছে স্থিতিশক্তির ফর্মুলা, স্থিতিশক্তির ফর্মুলা। বলে স্যার স্থিতিশক্তির ফর্মুলা MGH, আমাকে বার করতে বলেছে তো কার্য। বলবো কার্য করার সামর্থ্যকেই কিন্তু শক্তি বলা হয়, কার্য করার যে সামর্থ্য সেটাকেই শক্তি বলা হয়। তাহলে তোমার মধ্যে কার্য করার যে সামর্থ্য সেটা হচ্ছে শক্তি। তাহলে শক্তি বার করতে পারলে আমি কার্য পেয়ে যাব, কারণ দুটোর একক সমান, ঠিক আছে, এবং দুটোর গাণিতিক রূপও সমান। তাহলে এখানে আমাকে স্থিতিশক্তির ফর্মুলায় দিতে হবে MGH। তাহলে এম এর মান যদি বসিয়ে দাও 1, জি এর মান দেওয়া আছে 10, এইচ এর মান হচ্ছে 30। তাহলে এটা যদি আমি গুণ করি, গুণ করলে পারে কত আসছে বাবা? কত আসছে? 300 চলে আসছে। এবং এর একক হচ্ছে সবগুলো এসআইতে দেওয়া আছে, সবগুলো KG metre, metre per second square এসআইতে দেওয়া আছে, তাহলে এসআইতে একক হচ্ছে জুল হয়ে যাবে আমার সঠিক উত্তর। তাহলে 300 পেয়ে গেলাম জুল, অপশান নাম্বার বি কিন্তু আমার সঠিক উত্তর হয়ে যাবে। বলো মানে এরকম সোজা সোজা প্রশ্ন দিয়েছে পরীক্ষায় যে MGH formula বসিয়ে দেবো। এরপরে আরও অঙ্ক আছে, হাফ MV square বসিয়ে দেবো। এখানে আমরা দেখবো যে রোধের অঙ্ক দিয়েছে, রোধের অঙ্কগুলো আমরা করবো আস্তে আস্তে। চলো এই টাইপের একটা অঙ্ক আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা খাতার মধ্যে করতে শুরু করে দাও। দেখো একই টাইপের একটা অঙ্ক এলপিতে দিয়েছে, আগেরটা ছিল টেকনিশিয়ান, এটা টেকনিশিয়ান 2024-এ দিয়েছে, এটা দিয়েছে এএলপি 2024-এ। দেখো একই প্যাটার্নে প্রশ্ন করছে, গ্রুপ ডি বা এনটিপিসি যখন পরীক্ষা দেবে কিন্তু এই একই প্যাটার্নে প্রশ্ন আসবে, তাহলে এগুলো সলভ করতে হবে। তাহলে একজন ব্যক্তি দেওয়া আছে, দেখো একজন ব্যক্তি মাটি থেকে 2.5 মিটার, 2.5 মিটার কি দেওয়া আছে, এটা এইচ দেওয়া আছে, দেওয়া আছে এইচ এর মান 2.5 মিটার। 1 কেজি মাল তার মাথায় তুললো, তাহলে 1 কেজি হচ্ছে কি না ভর, এম দেওয়া আছে, মাথায় তুলে রাখলো। ব্যক্তির দ্বারা কাজ কত হয়েছে, তাহলে এখানে জি এর মান দেওয়া আছে, তুমি সেম ভাবে ফর্মুলা বসাবে MGH, answer বেরিয়ে যাবে। তাহলে MGH formula বসাও, যারা পারছো তারা কমেন্টের মধ্যে অ্যান্সার দাও, আর যারা পারছো না দেখো এম এর মান হচ্ছে 1 দেওয়া আছে, জি এর মান 10, যদি বলে দেয় 10 10 বসাবে, যদি না বলে দেয় তাহলে 9.8 বসাবে। এবং এইচ এর মান কত দেওয়া আছে 2.5। সবগুলো এসআইতেই আছে, কোনো পরিবর্তন করার দরকার নেই। কিন্তু যদি একটা সিজিএসে থাকতো, একটা এসআইতে থাকতো, তাহলে তুমি সবগুলো একটা সিস্টেমে নিয়ে যেতে, না হলে সিজিএসে করতে, না হলে এসআইতে করতে। এখানে সবগুলো এসআইতেই দেওয়া আছে। তাহলে গুণ করলে কত পাচ্ছ বাবা? গুণ করলে পাচ্ছ 25, পয়েন্ট উঠে গেল, 25 জুল আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে। কিন্তু অপশান এখানে দেখো একটাও 25 দেওয়া নেই, মানে অপশান এখানে ভুল দেওয়া আছে। তাহলে অ্যান্সার কিন্তু 25 জুলই হবে। চলে আসো আমরা পরের প্রশ্ন। দেখো প্রশ্ন কি বলেছে, বলেছে কাজ করার সামর্থ্যকে কি বলা হয়। কাজ করার সামর্থ্যকে আমি একটু আগেই তোমাদেরকে বলে দিলাম যে কাজ করার সামর্থ্যকে কি বলা হয়, কমেন্টের মধ্যে লিখতে থাকো। দেখো আরপিএফ এসআইতে কিন্তু আসা প্রশ্ন এটা, আরপিএফ এসআই 2024-এ কিন্তু প্রশ্ন দিয়েছে, মানে কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টার সামনের দিনে কিন্তু এখান থেকে প্রশ্ন দিচ্ছে। তাহলে railway টার্গেট করেছে, আরপিএফ এসআইতেও দিচ্ছে, তোমার টেকনিশিয়ানও পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, এলপিতেও দিয়েছে। তাহলে এগুলো তো কিন্তু তোমাকে পড়তে হবে। তাহলে এখানে আমি একটু আগেই বলে দিলাম কার্য করার সামর্থ্যকে কিন্তু শক্তি বলা হয়। যারা অপশান নাম্বার সি দিয়েছো একদম ঠিক উত্তর তোমরা দিয়েছো। এর সঙ্গে মনে রাখবে শক্তির সিজিএস একক কি হয়, শক্তির সিজিএস একক হচ্ছে আর্গ হয়। শক্তির এসআই একক কি হয়, তোমাকে এরকম পরের শিফটে বা পরের কোনো পরীক্ষায় প্রশ্ন এগুলো থেকে দিতে পারে যে এসআই একক হচ্ছে তোমার জুল হয়, এসআই একক হচ্ছে তোমার জুল হয়। এটাও মনে রাখবে 1 জুল মানে কত আর্গ হয়, 1 জুল মানে মনে রাখবে 10 to the power 7 erg হয়, 1 জুল মানে 10 to the power 7 erg হয়। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে যখন কোনো বস্তু 1 মিটার দূরত্বে 1 নিউটন বল প্রয়োগ করে, 1 নিউটন, এন মানে নিউটন, বল প্রয়োগ করে, তখন তার দ্বারা কত কাজ হবে। এখানে দেখো এখানে দূরত্ব দেওয়া আছে 1 মিটার, দূরত্ব দেওয়া আছে 1 মিটার এবং বল দেওয়া আছে 1 নিউটন। আমরা কার্যের আরেকটা ফর্মুলা জানি, কার্যের ফর্মুলা হচ্ছে মনে রাখবে কার্য ইকুয়ালস টু হবে বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ, এই ফর্মুলা দিয়ে অঙ্কটা করতে হবে। কার্য ইকুয়ালস টু বল ইন্টু সরণ। তাহলে এখানে বলের মান দেওয়া আছে 1 নিউটন এবং এখানে দূরত্বও দেওয়া আছে 1 মিটার, তাহলে সরণ বা দূরত্ব হচ্ছে 1 মিটার, দুটোকে গুণ করলে তুমি 1 পেয়ে যাচ্ছ। কার্যের এসআই একক হচ্ছে জুল, কারণ এখানেও দুটোতেই এসআইতে দেওয়া আছে, মিটার এবং নিউটন এসআইতে দেওয়া আছে। তাহলে কার্যের আমরা মান পেয়ে গেলাম 1 জুল, আমার সঠিক উত্তর হয়ে গেল। দেখো এত সোজা প্রশ্ন, শুধু ফর্মুলাগুলো মনে রাখতে হবে। একটা বললাম স্থিতিশক্তির ফর্মুলা MGH, স্থিতিশক্তি যদি বলে দেয় ডাইরেক্ট তোমাকে বলবে যে স্থিতিশক্তি বার করো, বা তোমাকে বলবে যে কার্য কতটা হয়েছে বার করো, MGH দিয়ে দেবে। একটা তোমাকে বল এবং সরণ তোমাকে দিয়ে দিতে পারে, তোমাকে কার্য বার করতে বলতে পারে, তখন তোমাকে বল ইন্টু সরণ করে দিতে হবে। দেখো এরকমই টাইপের আর একটা অঙ্ক দেখো পরীক্ষায় দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে, এটা টেকনিশিয়ানে দিয়েছে, দেখো এটা এলপিতে দিয়েছে, মানে এলপিতে যে প্রশ্ন দিচ্ছে যে টাইপের, টেকনিশিয়ানও সেই টাইপেরই প্রশ্ন দিচ্ছে। তাহলে সেই টাইপেরই প্রশ্ন কিন্তু গ্রুপ ডিতেও দেবে, সেই টাইপের প্রশ্ন কিন্তু পরের বারে আবার যখন এনটিপিসি পরীক্ষা হবে, আবার যখন তোমার রেলের এলপি হবে, সেই এই টাইপের প্রশ্নগুলোই তুমি দেখতে পাবে। তো এগুলো আস্তে আস্তে তোমাদের কি করতে হবে না, এগুলো আস্তে আস্তে তোমাদের বুঝতে হবে এবং এগুলো করতে হবে। খুব সোজা অঙ্ক, ছেলেপিলে অঙ্ক দেখে ঘাবড়ে যায় যে ফিজিক্সের অঙ্ক আমরা পারবো কি না, কিন্তু খুব সোজা অঙ্ক। দেওয়া আছে 20 নিউটন বল একটি শরীরের ওপর কাজ করছে, 20 নিউটন বল, তাহলে এখানে বল দেওয়া আছে 20 নিউটন। বলেছে শরীর প্রয়োগ করা শক্তির দিকে 4 মিটার সরে যাচ্ছে, তাহলে এত বল প্রয়োগ করলো শরীরের ওপরে, শরীর সরে গেল, ঠিক আছে, ব্যক্তি সরে গেল। তারপর তার দ্বারা কত কাজ করা হলো, বলের দ্বারা কতটা পরিমাণে কাজ করা হলো। তাহলে সেমভাবে এখানে আমি করে দেবো, কার্য ইকুয়ালস টু কি হবে, বল ইন্টু সরণ, কার্য ইকুয়ালস টু বল ইন্টু সরণ। বল দেওয়া আছে এখানে 20 নিউটন, এখানে 20 নিউটন দেওয়া আছে, সরণ দেওয়া আছে এখানে 4 মিটার, গুণ করলে কত হচ্ছে এখানে 4কে 20 দিয়ে গুণ করলে 80 হচ্ছে, এখানে একক হয়ে যাবে জুল, এসআইতে একক হয়ে যাবে জুল। দেখো সবগুলোর অপশানে 80 80 দেওয়া আছে, কিন্তু এখানে তুমি যদি একক না জানো তাহলে কিন্তু অনেকেই দেখবে ফার্স্ট অপশান ক্লিক করে দিয়ে চলে আসবে, নাহলে সেকেন্ডটা ক্লিক করে দিয়ে চলে আসবে, কিন্তু এখানে একটা নাম্বার ভুল হয়ে যাবে এবং 1/3 মাইনাস হয়ে যাবে, তাহলে 1.33 মাইনাসে চলে যাবে। ওই জন্য এককটাও জানতে হবে, 80 হয়ে যাবে জুল, অপশান নাম্বার ডি। ঠিক লাস্ট অপশানে কিন্তু রেখে দিয়েছে ওরা 80 জুল। তাহলে রেল কিন্তু এরকমভাবে তোমার ব্রেনের সঙ্গে খেলা করবে, তোমার ব্রেনকে নিয়ে ওরা খেলা করবে, এবং তুমি যদি সেই খেলায় জিততে পারো তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে, এবং ভালো করে নাম্বার যদি অর্জন করতে পারো তাহলে কিন্তু তুমি সিলেকশন পাবে, এবং ভালো করে সেই খেলায় জিততে হলে, সিলেকশন পেতে হলে তোমাকে কিন্তু কনসেপ্ট সহকারে পড়তে হবে। কারণ দেখতে পাচ্ছ অঙ্ক দিচ্ছে ফর্মুলা বেসিসে, এবং তার সঙ্গে সঙ্গে এই যে একক দিয়ে দিচ্ছে, একক, এই সমস্ত কনসেপ্ট যদি তুমি না জানো তাহলে কিন্তু তুমি করতে পারবে না। সিজিএস এসআই পদ্ধতি, এগুলো সব একই পদ্ধতি দিয়েছে। হয়তো কোনো পরীক্ষায় তোমাকে একটা সিজিএস এ মান দিয়ে দিল, একটা তোমাকে এসআইতে মান দিয়ে দিল, তুমি হয়তো পরিবর্তন করতে ভুলে গেলে, যে সিজিএস থেকে এসআইতে নিয়ে যেতে ভুলে গেলে, তোমার অ্যান্সার গন্ডগোল হয়ে যাবে। তোমার যে অ্যান্সার তুমি বের করবে সেটাও কিন্তু অপশানে থাকবে, তাহলে সেই অপশান তুমি ক্লিক করে দিয়ে চলে আসবে, সেটা ভুল হয়ে যাবে। তাহলে এরকম অনেক প্রশ্ন তুমি টেকনিশিয়ানে দেখতে পাবে, ছেলেপেলেরা জানা জিনিসকে হয়তো তাড়াহুড়োর চক্করে ভুল করে ফেলেছে, অনেক জিনিস তারা হয়তো ভেবেছে এটা উত্তর হবে, এটা হয়ে গেছে, অনেকে হয়তো না বুঝে অ্যান্সার দিয়েছে, তার জন্য নেগেটিভে চলে গেছে। তাহলে এই জন্য কিন্তু নাম্বার অনেক ছেলেপিলের কমে গেছে, কিন্তু ভালো ভালো নাম্বারও পেয়েছে ছেলেপিলে, অনেক ছেলেপিলে ভালো নাম্বার পেয়েছে। যারা এখান থেকে পড়েছে আমার কাছ থেকে, ছেলেপিলে 40-এ টেকনিশিয়ানে 40-এ science ছিল, সেখান থেকে 38 থেকে 40 অ্যান্সার করেছে। স্যার বলছে 38 পেয়েছি স্যার, 40 পেয়েছি স্যার science এর মধ্যে। এএলপিতে 20 নাম্বার ছিল science এ, 18 নাম্বার পেয়েছে ছেলেপিলে, 19 নাম্বার পেয়েছে ছেলেপিলে। তাহলে তারা পড়াশোনা করেছে, কনসেপ্ট সহকারে পড়েছে। যারা কনসেপ্ট নিয়ে পড়েনি তাদের কিন্তু নেগেটিভে চলে গেছে। শুধু science না, যে কোনো সাবজেক্ট তুমি তুলে নাও, তুমি মানে কনসেপ্ট নিয়ে না পড়ো, হ্যাঁ এরকম তুক্কা মারো বা কয়েকটা কোশ্চেন সলভ করে পড়ে যাও, তোমার কিন্তু আজকালকার দিনে নেগেটিভে চলে যাওয়া মানে সম্ভাবনা বেশি হয়ে যাবে। তো তার জন্য তোমাকে কনসেপ্ট সহকারে পড়তে হবে। আর যদি কনসেপ্ট সহকারে আমার কাছ থেকে পড়তে হয় তাহলে যুক্ত হতে হবে yourstudy অ্যাপের মধ্যে। কেন? কারণ আমি এই মুহূর্তে তোমাদের জন্য আমাদের science এর ব্যাচ শুরু করেছি। 6 তারিখ থেকে আমাদের ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। 6 তারিখ থেকে আমাদের ব্যাচ শুরু হয়েছে। আমাদের ব্যাচের নাম হচ্ছে 02 Pro 4.0। সমস্ত সাবজেক্টের শুরু হয়ে গেছে। আমি science শুরু করেছি, অন্যান্য স্যার ম্যাডামরা অন্যান্য সাবজেক্টগুলো শুরু করে দিয়েছে। রেলের গ্রুপ ডি যারা প্রিপারেশন নেবে, নতুন গ্রুপ ডির ব্যাচ লঞ্চ হয়ে গেছে। তোমাদের রিকোয়েস্টে প্রচুর ছেলেপিলে স্পেশাল অফার পেয়ে গেছে। তোমরা যদি এখনও স্পেশাল অফার নিতে চাও তাহলে পরে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করবে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তার আগে তোমরা ডাউনলোড করবে yourstudy app. কোন কোন কোর্স আমাদের লঞ্চ হয়েছে এখানে একবার দেওয়া আছে। বিস্তারিত জানতে অবশ্যই তোমরা সুজন স্যার একটা ভিডিও বানিয়েছে, তোমরা সুজন স্যারের ভিডিও দেখে নিতে পারো। আমি আর বিস্তারিত এখানে বলছি না, কী কী সুযোগ সুবিধা পাবে সেখানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে, একবার দেখে নেবে এবং কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই তোমরা কল করে নেবে বিস্তারিত জানার জন্য। তাড়াতাড়ি প্রিপারেশান শুরু করে দাও, কারণ কম্পিটিশান দিন দিন বাড়ছে। যত তুমি লেট করবে তত আরও ছেলেপিলে এখানে যুক্ত হয়ে যাবে, কম্পিটিশান লেভেলকে কিন্তু হাই করে দেবে। আজ থেকে 2 বছর আগে যত কাট অফ ছিল, আজ থেকে 5 বছর আগে কিন্তু তার কম ছিল। তাহলে 5 বছর বা 10 বছর আগে যাবে কাট অফ একদম কম যেত, তাহলে তার থেকে এখন কাট অফ বেড়েছে, পরবর্তীকালে ভবিষ্যতে আরও বাড়বে। তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব প্রিপারেশান নাও, প্রিপারেশান নিয়ে একটা চাকরি জোগাড় করো। সামনে গ্রুপ ডির ভ্যাকেন্সি আছে প্রচুর পরিমাণে, গ্রুপ ডির ভ্যাকেন্সিতে প্রচুর ভ্যাকেন্সি আসবে, তো সেখানে তুমি একটা চাকরি জোগাড় করে নাও। এনটিপিসিতে যারা ফর্ম ফিল আপ করেছো একটা চাকরি জোগাড় করে নাও, কারণ যত দিন যাবে কম্পিটিশনের লেভেল কিন্তু আস্তে আস্তে হাই হবে। তো সেই জন্য একটা বছর ভালো করে প্রিপারেশন নাও, কনসেপ্ট সহকারে পড়ো, পড়ে একটা চাকরি নিজের হাতে জোগাড় করে নাও। তারপর তুমি ড্রিম জবের দিকে তোমার এগিয়ে যাও, তো সেখানে গিয়ে তুমি প্রিপারেশন নিতে পারো, চাকরি করতে করতে প্রিপারেশন নাও, সেখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো এটা বলবো যে সুযোগ এখনও রয়েছে, হাতছাড়া করো না, নাম্বারে কল করো, yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমাদের নতুন কোর্স হবে, আমাদের 2-3টে ক্লাস হয়েছে, তো কোর্সে অবশ্যই জয়েন করে নাও। বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এখানে কল করে নাও। চলে আসি আমাদের পরের প্রশ্ন। দেওয়া আছে একটি 5 ওহম একটি 6 ওহম রোধ কে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? এখানে দেখো তুল্য রোধ বার করতে বলেছে, একটা 5 ওহম দেওয়া আছে, একটা 6 ওহম দেওয়া আছে, রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? জলের দরে ফলের রসের মতো প্রশ্ন দিয়েছে। যারা পারবে, যারা জানে তারা এক ঝটকায় করে দেবে, কিন্তু যারা জানে না তারা কিন্তু ভুল করে দিয়ে আসবে, কারণ শ্রেণী সমবায় তুল্য রোধ বা স্কিপ করে দিয়ে চলে আসবে।
হ্যাঁ, কোশ্চেন দেখবে math দিয়েছে তাহলে স্কিপ করে চলে যাই, কিন্তু ভাববে না যে সোজা math এটা। শ্রেণী সমবায় তুল্য রোধ বার করার formula R equals to R1 plus R2। শ্রেণী সমবায় তুল্য রোধ যোগ করবে, মায়ের ভোগ করবে। তাহলে এখানে কি আসবে? 5 ওহম দেওয়া আছে, এখানে দেওয়া আছে 6 ওহম, 11 ওহম তোমার সঠিক উত্তর চলে আসবে। অপশান নাম্বার সি হয়ে গেল, একটা নাম্বার পকেটে পুরে নিলে। চলে এসো পরের প্রশ্ন। দেখো দিয়েছে এখানে একটি 5 ওহম এবং কত রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ 7 ওহম হবে। কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে, হ্যাঁ শ্রেণী সমবায় কোশ্চেন দিয়েছে কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, বলছে 5 রোধের সঙ্গে 5 ওহম রোধের সঙ্গে কত ওহম রোধের মানে রোধকে যুক্ত করলে তুমি শ্রেণী সমবায়ে তার তুল্য রোধ 7 ওহম পাবে। নিজেই বলতে পারবে। তাহলে 5 ওহমের সঙ্গে কত যোগ করলে 7 ওহম পাবে? না 2 ওহম যোগ করলে, কারণ শ্রেণীতে তো যোগ করতে হয়, শ্রেণী সমবায় যোগ করে তুমি তুল্য রোধ বার করবে। তাহলে 5 ওহম একটা দেওয়া আছে, ঠিক আছে, 5 ওহম একটা দেওয়া আছে, তার সঙ্গে তুমি যদি 2 ওহম করে দাও তাহলেই তো হয়ে যাবে 7 ওহম রে বাবা, ঠিক আছে। তাহলে 2 ওহম আমার অ্যান্সার হয়ে গেল, অপশান নাম্বার বি আমার সঠিক উত্তর। অনেকে তাড়াহুড়ো চক্করে পড়ে এই কোশ্চেনটাও ভুল করে দিয়ে চলে আসবে, যে দেখবে একটা 5 ওহম রোধ, এটা দেখবে 7 ওহম রোধ দিচ্ছে, আচ্ছা শ্রেণী সমবায় তুল্য রোধ বলেছে, তাহলে 5 আর 7 স্যার বলেছিল যে যোগ করতে হবে, 5 আর 7 12 করে দিয়ে চলে আসবে। অপশান নাম্বার প্রথমেই দেওয়া আছে তোমার 12, ঠিক আছে। তোমাকে রেল কি করবে? রেল তোমাকে দিকভ্রষ্ট করে দেবে, এরকম টাইপের প্রশ্ন দিয়ে দেবে, তুমি তাড়াহুড়ো চক্করে পড়ে ভুল করে দিয়ে চলে আসবে, বাড়িতে এসে ভাববে আরে ইস একটুখানির জন্য ভুল হয়ে গেল, কিন্তু এখানে একটা নাম্বার নেগেটিভ চলে যাবে, 1/3 তার সঙ্গে নেগেটিভ চলে যাবে, এক নাম্বার দিয়ে আসবে তার সঙ্গে 0.33 তাকে গিফট দিয়ে চলে আসবে এবং নম্বর তোমার কিন্তু কমে যাবে। তো এগুলো তোমরা খেয়াল রাখবে। চলে আসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেওয়া আছে একটি 1 ওহম ও একটি 2 ওহম রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? এটাও দিয়েছে এলপিতে প্রশ্ন, কোনো শিফটে আসা প্রশ্ন। দেখো এখানে বলেছে সমান্তরাল সমবায়, মনে রাখবে সমান্তরালের ফর্মুলা হচ্ছে 1/R equals to 1/R1 plus 1/R2। এটা হচ্ছে সমান্তরাল রোধ বার করার জন্য ফর্মুলা। যদি দুটো রোধ হয় তাহলে তুমি ডাইরেক্ট ফর্মুলা দিতে পারো, তুমি ডাইরেক্ট ফর্মুলা দেবে R1 R2, নিচে হচ্ছে R1 plus R2। এটা ডাইরেক্ট ফর্মুলা দেবে দুটো রোধের ক্ষেত্রে হলে। তাহলে আমার দুটো রোধ দেওয়া আছে, একটা 1 ওহম একটা 2 ওহম, আমি ডাইরেক্ট এই ফর্মুলাটা দিয়ে দেবো, তাহলে আমার তুল্য রোধ পেয়ে যাবো। এখানে R1 into R2 মানে 1 ইন্টু 2, আর নিচে কি হবে R1 plus R2, তাহলে 1 প্লাস 2, 1 প্লাস 2, তাহলে উপরে গুণ করলে 2 আসবে, নিচে 3 আসবে, 2/3 ওহম আমার সঠিক উত্তর হয়ে যাবে। অপশান নাম্বার এখানে বি আমার সঠিক উত্তর হয়ে যাবে। দেখে নাও পরের প্রশ্ন। দেখো একই টাইপের আর একটা প্রশ্ন নিয়ে এসেছি, এটা দিয়েছে আরপিএফ এসআইতে আসা প্রশ্ন এটা। তো বলেছে কি এখানে একটা 3 ওহম একটা 6 ওহম রোধকে তুমি সমান্তরালে যোগ করছো, তাহলে তুল্য রোধ কত হবে? 3 ওহম 6 ওহম রোধ সমান্তরালে যোগ করছো, নিজে খাতায় করবে, ভিডিও পজ করবে, ভিডিও পজ করে খাতার মধ্যে করে আমাকে কমেন্টে জানাবে যে এর উত্তর কত হবে। আমি এখানে করছি, কিন্তু তুমি ভিডিও পজ করে নিজে নিজে করবে। দেওয়া আছে এখানে দুটো রোধ দেওয়া আছে সমান্তরাল সমবায়, তুল্য রোধ বার করার ফর্মুলা বসিয়ে দাও, R1 R2, R1 R2, নিচে হচ্ছে R1 plus R2।
তাহলে মান বসিয়ে দাও 3 6, তাহলে 3 ইন্টু 6 হবে ওপরে, 3 প্লাস 6 হবে নিচে, 3 6 18, 6 আর 3 9, তাহলে এখানে 2 ওহম পেয়ে গেলাম আমার সঠিক উত্তর। অপশান নাম্বার এ যারা লিখেছে তারা একদম ঠিক দিয়েছে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে একটা 1 ওহম এবং একটা 2 ওহম রোধকে সমান্তরালে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? আমি এই অঙ্কটা একটু করালাম, ঠিক আছে? হ্যাঁ, টাইপিস্ট আমাদের ডবল লিখে দিয়েছে এটা, ঠিক আছে, এই অঙ্কটা একটু করিয়েছি। চলে এসো পরেরটা। দেওয়া আছে কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দ্বিগুণ করলে তার রোধ কত হবে? এরকম টাইপের প্রশ্ন কিন্তু বারংবার আগেও এসেছে, 2018 সালেও প্রশ্ন দিয়েছে, 2018 সালে যখন পরীক্ষা হয়েছে তখন প্রশ্ন দিয়েছে, তার আগে 15 সালে রেল পরীক্ষা দিয়ে প্রশ্ন দিয়েছে, তো এখন যখন 24-এ পরীক্ষা হয়েছে তখনও দিয়েছে, 25-এ 26-এ যখনই পরীক্ষা হবে এরকম টাইপের প্রশ্ন কিন্তু বারংবার তোমরা দেখতে পাবে। তাহলে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি আমরা দ্বিগুণ করে দিই তাহলে রোধ কত হবে? তার জন্য একটা ফর্মুলা জানতে হবে, R equals to rho L by A, R equals to rho L by A. তাহলে রো মানে হচ্ছে রোধাঙ্ক, আর মানে হচ্ছে রোধ, আর মানে কি হচ্ছে রোধ। একটু জেনে নাও, রো মানে কি হচ্ছে? রো মানে হচ্ছে রোধাঙ্ক, এটা হচ্ছে কনস্ট্যান্ট, যে কোনো পরিবাহীর ক্ষেত্রে কনস্ট্যান্ট থাকে। এল মানে কি? পরিবাহীর দৈর্ঘ্য, এল মানে হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য। এ মানে কি? এ মানে হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এ মানে হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এবার তুমি দেখো দেওয়া আছে এখানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে তুমি দ্বিগুণ করে দিয়েছো, যদি এটাকে তুমি দ্বিগুণ করে দাও, এর জায়গায় যদি তুমি 2a করে দাও তাহলে রোধ কি হবে? তাহলে এটা তো নিচে আছে, তাহলে এখানে কি হবে? আর ইকুয়ালস টু রো হবে, এখানে এল হবে, এল হবে, নিচে 2a হবে। তাহলে এটা দেখো কত চলে আসছে, আর ইকুয়ালস টু, আমি যদি এদিকে করি তাহলে এখানে পরবর্তীকালের আর ইকুয়ালস টু রো, এখানে হাফ চলে আসবে আগে, রো এল বাই এ, তাহলে আগের রোধের অর্ধেক হয়ে যাচ্ছে, নিচে দেওয়া আছে 2, আগের রোধের অর্ধেক হয়ে যাচ্ছে, তাহলে একের 2 গুণ হয়ে যাচ্ছে আমার সঠিক উত্তর, একের 2 গুণ বা অর্ধেক হয়ে যাবে সঠিক উত্তর আমার, কারণ এ আমার নিচে আছে। ক্লিয়ার? চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে দেখো কোনো পরিবাহী দৈর্ঘ্যকে যদি দ্বিগুণ করে দাও তাহলে তার রোধ কত হবে? এই প্রশ্নও দিয়েছে পরীক্ষায়, কারণ বিভিন্ন শিফটে পরীক্ষা হয়েছে। হ্যাঁ, এএলপি পরীক্ষার শিফট ছিল, প্রচুর শিফট ছিল, ঠিক আছে, এবং টেকনিশিয়ান পরীক্ষায়ও শিফট ছিল। হ্যাঁ, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে পরীক্ষা হয়েছে, প্রত্যেক দিন 3টে করে পরীক্ষা হয়েছে, তাহলে কতগুলো শিফট হবে তুমি চিন্তা করো। জেইর পরীক্ষা হয়েছে, আরপিএফের পরীক্ষা হয়েছে, তাহলে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু অনেক কটা শিফটে পরীক্ষা হয়। তাহলে এই শিফটে যে প্রশ্ন দিয়েছে ক্ষেত্রফলকে দ্বিগুণ করে দিলাম, অন্য শিফটে পরীক্ষা দিয়েছে দৈর্ঘ্যকে দ্বিগুণ করে দিলাম, ঠিক আছে, আরেকটা শিফটে পরীক্ষা দিয়েছে দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দুটোকেই দ্বিগুণ করে দিলাম। সমস্ত প্রশ্ন নিয়ে এসেছি, একই টাইপের প্রশ্ন বলে পর পর নিয়ে এসেছি, কিন্তু আলাদা আলাদা শিফটে প্রশ্ন এসেছে, এগুলো আলাদা আলাদা শিফটে আসা প্রশ্ন, ভাববে না একই পরীক্ষায় একই দিনে দিয়েছে, ঠিক আছে, আলাদা আলাদা শিফটে পরীক্ষায় দিয়েছে। তাহলে কোনো পরিবাহী দৈর্ঘ্যকে দ্বিগুণ করে দিলে তাহলে আর ইকুয়ালস টু কি দেওয়া আছে? রো এল বাই এ।
এল তো ওপরে দেওয়া আছে, তাহলে ওপরেরটা যদি দ্বিগুণ করে দাও তাহলে কি আসবে, তাহলে কি আসবে, রো এখানে 2L করে দিয়েছো, দ্বিগুণ করে দিয়েছো এটা, তাহলে এখানে দেখো আগে তুমি 2 দিয়ে গুণ করে দিলে রো এল বাই এ, তাহলে এখানে কত হচ্ছে, আগের দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, দ্বিগুণ হয়ে যাবে বা দুই গুণ হয়ে যাবে। চলে এসো পরের প্রশ্ন। পরেরটা বলে দিয়েছে, দেখো বলেছে যে দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দুটোই দ্বিগুণ করে দিয়েছো, দৈর্ঘ্যকেও দ্বিগুণ করেছো, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকেও দ্বিগুণ করেছো, তাহলে কি হবে দেখে নিই, R equals to rho L by A, ঠিক আছে, তাহলে এখানে আর ইকুয়ালস টু তুমি দুটোকেই দ্বিগুণ করে দিয়েছো, রো লিখলাম, এলকেও দ্বিগুণ করেছো, একেও দ্বিগুণ করে দিয়েছো, দুটোকেই তুমি দ্বিগুণ করে দিয়েছো, 2 দিয়ে গুণ করে দিলে, তাহলে এই দুই এই দুই কি হবে, কেটে যাবে, কেটে গেলে সেই আগের একই অ্যান্সার থাকবে, রো এল বাই এই থাকবে, কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। যদি তুমি দৈর্ঘ্যকে দ্বিগুণ করো, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে দ্বিগুণ করে দাও, দুটোকেই দ্বিগুণ করে দাও, তাহলে কোনো পরিবর্তন হবে না। অপশান নাম্বার ডি আমার সঠিক উত্তর হয়ে গেল। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে কোনো বস্তুর গতিশক্তি এবং স্থিতিশক্তির সমষ্টিকে কি বলা হয়? গতিশক্তি এবং স্থিতিশক্তির সমষ্টিকে কি বলা হয় জানতে চেয়েছে। মনে রাখবে গতিশক্তি প্লাস স্থিতিশক্তি করলে যান্ত্রিক শক্তি আসে, যান্ত্রিক শক্তি সমান সমান E K kinetic energy E plus EP potential energy. এবং আমরা একটু আগেই বললাম যে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তির ফর্মুলা হচ্ছে MGH, আর গতিশক্তির ফর্মুলা মনে রাখবে half M V square, half M V square. যারা এই গতিশক্তি নিয়ে অঙ্ক চাও, আজকে স্থিতিশক্তি নিয়ে অঙ্ক করালাম, যদি এরকম টাইপের অঙ্ক ক্লাসের মধ্যে চাও, স্যার এরকম টাইপের অঙ্ক যেগুলো পরীক্ষায় এসেছে, রেলের পরীক্ষায় দিয়েছে, প্রচুর পরীক্ষা হয়েছে, হ্যাঁ তুমি ধরে নাও 1,500 থেকে 2,000 প্রশ্ন পাবে সায়েন্সে যে পরীক্ষা হয়েছে এতদিনে। হ্যাঁ এই 2024-এর নভেম্বর থেকে দেখো হিসাব করো, 2024-এর নভেম্বর থেকে এই যে ডিসেম্বরের মধ্যে যত কটা পরীক্ষা হয়েছে, আরপিএফ হয়েছে, আরপিএফ এসআই পরীক্ষা হয়ে গেছে, হ্যাঁ টেকনিশিয়ান পরীক্ষা হয়ে গেছে, টেকনিশিয়ান পরীক্ষা হয়ে গেছে, টেকনিশিয়ানের প্রত্যেকটা পরীক্ষায় 40 করে নাম্বার ছিল সায়েন্সে, ঠিক আছে। আরপিএফে প্রায় ধরে নাও 15 থেকে 20টা করে science ছিল, তার সঙ্গে এখানে এএলপির পরীক্ষা হয়ে গেছে, জেইর পরীক্ষা হয়ে গেছে, এএলপির প্রতিটা পরীক্ষা এখানে প্রতিটা শিফটে 20টা করে কোশ্চেন ছিল, জেইর পরীক্ষায় তোমার 15 থেকে 20টা করে প্রশ্ন ছিল। তাহলে এই সমস্ত পরীক্ষা যদি সমস্ত প্রশ্ন আমি ধরি, তাহলে 1,500 থেকে 2,000 প্রশ্ন কিন্তু সায়েন্সে তোমার হাতে চলে এসছে, মানে তুমি পেয়ে গেছো। তাহলে এই সমস্ত প্রশ্নগুলো যদি অ্যানালিসিস তুমি চাও ক্লাসের মধ্যে স্যার আপনি করিয়ে দিন, তো তুমি কমেন্টের মধ্যে লিখবে স্যার 2024-এর এই সায়েন্সের প্রশ্নগুলো রেলেতে যেগুলো দিয়েছে সেগুলো অ্যানালিসিস আপনি করান। তাহলে এই ক্লাসটা আমি কন্টিনিউ করে যাব, অলরেডি আমি ক্লাস করাচ্ছি, 5-6টা ক্লাস হয়ে গেছে। যদি চাও তাহলে কমেন্টের মধ্যে অবশ্যই লিখবে যে স্যার এই ক্লাস আমি চাই, কারণ 1,500 থেকে 2,000 প্রশ্ন কিন্তু অলরেডি রয়েছে। তো চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে শক্তি সম্পর্কিত নিচের কোন বিবৃতিটি সত্য নয়? শক্তি সম্পর্কে কোন বিবৃতিটি সত্য নয় জানতে চেয়েছে এখানে। দেখো এরম টাইপের প্রশ্ন কিন্তু দিচ্ছে, কনসেপচুয়াল প্রশ্ন, এগুলোকে কনসেপচুয়াল প্রশ্ন বলে। তোমার যদি কনসেপ্ট না থাকে তুমি 4টে প্রশ্ন পড়ে অ্যান্সার বুঝতে পারবে না। এখানে সত্য নয় জানতে চেয়েছে এবং নয়টাও মনে রাখবে সত্য নয়, এই নয় কথা দিয়েও পরীক্ষায় দিচ্ছে। তাহলে শক্তি কোনো ভৌত পদার্থ নয়, শক্তি কোনো ভৌত পদার্থ না, শক্তি কোনো ভৌত পদার্থ নয়। শক্তি হচ্ছে তোমার কি না, শক্তি কোনো ভৌত পদার্থ নয়। তাহলে এটাও ঠিক বলেছে, তাই তো? এটা ঠিক বলেছে, ভুল নয়। চলে এসো পরের পয়েন্টটা, বলেছে শক্তি হলো একটি কাজ সম্পাদন করার ক্ষমতার পরিমাপ। শক্তি হচ্ছে কাজ সম্পন্ন করা, আমি বললামই যে শক্তি হচ্ছে কি না কার্য করার সামর্থ্য, তাহলে কার্য করার সামর্থ্যই হচ্ছে শক্তি, এটাও আমার ঠিকই বলেছে। পরের পয়েন্ট বলেছে শক্তি অনেক উপায়ে সংরক্ষণ এবং পরিমাপ করা যেতে পারে। একদমই ঠিক, শক্তি বিভিন্ন ধরনের হয়, যেমন তাপ শক্তি, গতিশক্তি, ঠিক আছে, স্থিতিশক্তি বললাম আমরা, আলোক শক্তি বললাম, রাসায়নিক শক্তি রয়েছে। তাহলে শক্তি অনেক উপায়ে সংরক্ষণ করা যাবে এবং পরিমাপও করা যাবে, প্রত্যেকটার পরিমাপ আলাদা আলাদাভাবে করা যাবে, এটাও ঠিক বলেছে আমার। তাহলে অপশান নাম্বার ডি কি বলেছে? রূপান্তরের সময় নির্গত শক্তি ভ্যাকুয়ামে যায়। যখন রূপান্তর হবে তখন শক্তিগুলো, নির্গত শক্তিটা কি ভ্যাকুয়ামে চলে যায়, বাইরে চলে যায়, ঠিক আছে? যে নির্গত শক্তি হবে সেটা কি ভ্যাকুয়ামে চলে যাচ্ছে? না, এটা একদম ঠিক বলেনি। তাহলে ভ্যাকুয়ামে সবসময় যায় না, ভ্যাকুয়ামে বা শূন্যস্থানে, ভ্যাকুয়াম মানে শূন্যস্থানে যায় না। তাহলে রূপান্তরের সময় শক্তি কি ভ্যাকুয়ামে চলে যাচ্ছে? না, তাহলে এটা ঠিক বলেনি, ভুল বলেছে, পৃথিবীর মধ্যেই থাকে। তাহলে এটা অপশান নাম্বার ডিটা কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল, কারণ এটা ভুল দেওয়া আছে। তাহলে আজকে আমরা করে ফেললাম science থেকে আসা, railway তে আসা, 2024-এ আসা science এর math. আরও math রয়েছে, হাফ এম ভি স্কোয়ার দিয়ে math রয়েছে, বল ও গতি থেকে অঙ্ক রয়েছে, হ্যাঁ, তো আলো থেকে অঙ্ক দিয়েছে, শব্দ থেকে কিছু অঙ্ক দিয়েছে পরীক্ষায়। তাহলে এই টাইপের অঙ্ক বা এই 2024-এ আসা প্রশ্নপত্রের অ্যানালিসিস যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মধ্যে লিখবে স্যার এই ক্লাস কন্টিনিউ করে যান, 24-এর science এ আসা প্রশ্নের অ্যানালিসিস করুন, তাহলে এই ক্লাস আমি কন্টিনিউ করব। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.